চলুন আজকে নিজের জন্য, নিজের ভালোর জন্য কয়েকটা কথা বলি। আমার একজন শিক্ষক বলতেন, জীবনে যা কিছুই করো, নিজেকে খুশি রাখার মাধ্যম কখনো অন্য কারোর মাঝে খোঁজার চেষ্টা করবে না। কখনো কারোর উপর এতটা নির্ভরশীল হবে না যাতে তোমার প্রত্যাশা পূরণ না হলে তোমাকে মন খারাপ করতে হয়। মানসিকভাবে কখনোই এতটা নির্ভরশীল হয়ে যাবে না। তোমার মন খারাপ, তুমি হেমন্তের গান শোনো, নিজেকে এক কাপ কফি বানিয়ে দাও, বিকেলবেলায় মিষ্টি রোদে আপন মনে নিজের সাথে কথা বলো, পছন্দের লেখকের বই পড়ো। নিজের যদি বিশেষ কোনো ক্রিয়েটিভিটি থাকে তাহলে সেটা নিয়েই নিজেকে ব্যস্ত রাখো। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস লেখা, নিজের দুঃখ দুর্দশা জনসমক্ষে প্রকাশ করা কখনোই বুদ্ধিমতির কাজ নয়। খুব বেশি মন খারাপ হলে রুম অন্ধকার করে চুপচাপ বসে থাকো, পুরনো কোনো স্মৃতি মনে করার চেষ্টা করো, হাসো কিংবা কাঁদো, যাই করো না কেন নিজের সাথেই করো। নিজের সাথে এতটা সুন্দর একটা সম্পর্ক তৈরি করো যাতে সবসময় অন্যের কাঁধের প্রয়োজন না পড়ে। যদি কোনো কাজে সফল হও তাহলে নিজেকে ট্রিট দাও, যদি অকৃতকার্য হও তাহলে নিজের ওপরেই অভিমান করো। নিজের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হও, তবে কখনোই অন্যের চোখে নিজের পারফেকশন খোঁজার চেষ্টা করো না। কারণ অন্যের চোখে যখন তোমার ত্রুটিগুলোর মাঝে তোমার গুণগুলো হারিয়ে যাবে, তখন কিন্তু কষ্টটা তোমাকেই পেতে হবে। পারলে তো তুমিই পারবে, তাই না? রেস্টুরেন্টে খেতে যাওয়াটাকে এবার নর্মালাইজ করতে হবে। হ্যাঁ, এবার থেকে একাই খেতে যেতে হবে। পার্কে নিজের সাথে সময় কাটাতে চাওয়াকে হাস্যকর বলে কেন মনে হবে? যদি সম্ভব হয় তাহলে ফিনান্সিয়ালেও নিজেকে স্টেবল করতে হবে, যাতে তীব্র মন খারাপের দিনে নিজেকে একটা চকলেট উপহার দেওয়া যায়, নিজের জন্মদিনে একটা পছন্দের গিফট কেনা যায়, নিজের পছন্দের ড্রেসটা টাকা জমিয়ে হলেও একটা সময় কিনে ফেলাই যায়। মাঝে মাঝে নিজেকে কিছু ফুল উপহার দাও, ঘরের এক কোণায় সেই ফুলটা থাকবে, সুন্দর একটা গন্ধ ছড়াবে, মন আপনা আপনি ভালো হয়ে যাবে।
সবাইকে খুশি করার দায়িত্ব কিন্তু তোমার নয়। দুনিয়ায় কখনোই কারোর পক্ষে সবাইকে খুশি করা সম্ভব হয়নি। যেখানে যেটা পারবে না সেখানে না বলতে পারাটাও শিখতে হবে। আমার বাবা মা আমাকে অ্যাপ্রিসিয়েট করে না, আমার বয়ফ্রেন্ড আমায় সময় দেয় না, আমার হাজব্যান্ড তো আমার সাথে ঠিক করে কথাই বলে না, আমার বান্ধবীদেরও আমার জন্য একটা দিন সময় নেই। এইসব চিন্তা থেকে এবার বেরোতে হবে। তোমার কাছে যেগুলো অ্যাটেনশান, সেগুলো অন্যের কাছে শুধুমাত্র বিরক্তির কারণও তো হতে পারে। কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবে তুমি? একটা সুন্দর ব্যক্তিত্ব থাকার জন্য কিন্তু খুব কঠিন হওয়ার প্রয়োজন হয় না, শুধু নিজেকে এতটুকু ভালোবাসার প্রয়োজন হয় যাতে অন্যের চোখে নিজের জন্য ভালোবাসা খোঁজার প্রয়োজন না পড়ে।